হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ আছি ভালোই মোটামুটি। তো আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি একবারে রাত, এখন মানে রাত মানে সন্ধ্যার পরে আমরা ইফতার করলাম একটু আগে। তো আজকে এখান থেকে শুরু করছি। তো আজকে আমি অনেক মজার মজার ইফতার বানাইছি। তো সেটা কিভাবে করলাম কি, এতদিন তো অত কিছু শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করছি। হ্যাঁ, তো আপনারা দেখে আসেন আমি আসলে কি বানাইছি, কিভাবে করলাম। আসলে একা একা কাজ করাটা ডিফিকাল্ট, বাট আবার মানে একটা পিসফুল লাগে আমার কাছে। হ্যাঁ, যে একটা সুন্দর প্ল্যান ওয়াইজ সব কিছু করা যায়। তারপর হচ্ছে একটু কষ্ট হয়, বাট it's okay. তো আজকে আমি কি কি করলাম সারাদিন আর কি কি ইফতার বানালাম, মুয়ায়াত কি কি খেলো, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো এনজয় করবেন আশা করি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওকে,
আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করা ছিল। আমি লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার সাবস্ক্রাইবার যদি 100 হয় দেন আমি একটা কন্টেস্টের আয়োজন করব, যেখানে আমি আমার একজন সাবস্ক্রাইবারকে একটা কিছু গিফট করব। তো সেটা আমি এত বড় কোনো ইউটিউবার না যে আমি অনেক বড় কিছু গিফট করে ফেলতে পারবো, বাট আমার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি আমার সাবস্ক্রাইবারকে নিশ্চয়ই কিছু না কিছু গিফট করব। তো এটা আমি হয়তো 4-5 দিন আগের একটা ভিডিওতে বলেছি, তখন আমার সাবস্ক্রাইবার ছিল কিন্তু 83 or 82। দেন এই 4-5 দিনে আপনারা আসলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আর সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা। আমি আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে 98, তো আর দুইজন হলে 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি জানি 100 সাবস্ক্রাইবার অনেকের কাছে অনেক অল্প, হ্যাঁ ওইটা হাস্যকর শোনাবে যে আবার তাদেরকে মানে সাবস্ক্রাইবারকে এর জন্য গিফট দিবে, বাট 100 আমার জন্য আসলে অনেক। কারণ হচ্ছে আমি আমার ভিডিও কোনো ফ্যামিলি মেম্বারদের কাছে বলি নাই, হ্যাঁ যারা মানে আছে না যে এক্সটেন্ডেড ফ্যামিলি, তাদের কাছে বলি নাই, কাউকে কখনো কোনো লিঙ্ক শেয়ার করি নাই, কাউকেই বলি নাই। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাই আমার রিয়েল সাবস্ক্রাইবার অর্গানিক ওয়েতে। সো আমার এটাই চাই, আপনাদের সাথে কানেক্টেড থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই। সো আর মাত্র দুইজন, তো 100 সাবস্ক্রাইবার হলে আমি চিন্তা করেছি আমি ছোট্ট পরিসরে নিজেরা একটু সেলিব্রেট করব অ্যান্ড ডেফিনেটলি একটা কন্টেস্টের আয়োজন করবো। আর সেটা কিভাবে হবে বা কি কি করলে আমি কিভাবে আমার একজন সাবস্ক্রাইবারকে বেছে নিব, সেটা 100 সাবস্ক্রাইবার হবার পরে আমি একটা ভিডিও করে দিব অথবা লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করব যে কি কোন প্রসেসে আমি আসলে যেতে চাচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে ডেফিনেটলি।
আজকে হচ্ছে আমি মানে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠছি। তো উঠে হচ্ছে এখন একটু ইফতার বানাবো। তো আজকে কি কি বানাই চলেন আপনাদের সাথে শেয়ার করি।
এটা হচ্ছে আমার বানানো একটা বেসন। হ্যাঁ, আমি অনেকগুলো ডাল মিক্স করে বেসনটা তৈরি করছি। তো এটার মধ্যে হচ্ছে আমি একটু লবণ নিছি, আর এখন বিভিন্ন মশলা দিয়ে বেসনটাকে গোলায় নিব। এখানে অল্প একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু ধনের গুঁড়া দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। হ্যাঁ, দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে, এখানে কিন্তু আমি চালের গুঁড়ি মানে আতপ চালের গুঁড়ি, তারপর হচ্ছে পোলাওয়ের চালের গুঁড়ি সবই কিন্তু এখানে মিক্স করেই একসাথে ভাঙাইছি, তাই ওগুলো আর দিলাম না। তো এখানে আমি আপনারা যদি চান অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখানে একটুখানি মানে ছোটো চামচের এক চামচ মানে 1 স্পুন আর কি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি পানি দিয়ে ব্যাটারটাকে বেগুনির জন্য আগে একটু ঘন করে গোলাবো। হ্যাঁ, তারপর যখন বেগুনি বানানো হয়ে যাবে তখন আমি আর একটু পাতলা করে আলুর চপ বানাবো। তো আমি একটু ঘন করে গোলায় আনতেছি। আমি এই যে বেগুনির জন্য এই যে এরকম থিকনেস হবে, হ্যাঁ, এরকম করে আমি একটু বেসনটাকে গোলায় নিলাম। খুব ভালো করে মিক্স করে নেবেন। আপনারা কিন্তু চাইলে এখানে কালিজিরা দিতে পারেন এখন, ঠিক আছে? তাহলে একটু উপরে কালিজিরার মতো ইয়া থাকে। অল্প কয়েকটা আমিও আজকে দিব, এমনিতে দেই না, বাট আজকে দিয়ে দেখি কেমন লাগে। একদম খুব সামান্য পরিমাণের আমি কয়েকটা কালিজিরা দিয়ে নিলাম, কারণ দেখি সবাই খায় কিনা আগে। কালিজিরা তো আমাদের এমনিতেই খাওয়া উচিত, তাই না? কালিজিরা হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ভালোকর, মৃত্যু ছাড়া বাকি সব রোগের ওষুধ হচ্ছে এই কালিজিরা। তার জন্য আমি একটু কালিজিরা দিয়ে বেসনটাকে গোলায় রাখলাম। এটা আমি সব থেকে আগে করলাম, কারণ বেসনটা হচ্ছে আমি এখন রেস্টে দিয়ে দিব। বেসনটা রেস্টে দিলে সুন্দর করে ফুলে, ঠিক আছে? এই এটা থাক এক পাশে। এখন হচ্ছে আমি পেঁয়াজুটাকে মাখায় ভেজে ফেলবো। ওকে, তো আমি দেখাচ্ছি যে পেঁয়াজু কীভাবে হয়। তো এই যে এখানে আমি একদম অল্প করে একটু ডাল নিছি, কারণ আমার বাসাতে আমরা তিনজনই মানুষ, সো এতটুকুই আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এখানে এখন আমি মিক্স করব। তো মশলাটা আগে দিয়ে নেই, যেহেতু মশলাটা বাইরে বের করা আছে। তো এই পেঁয়াজুটা আমার ছেলেও খাবে, হ্যাঁ, ও একদমই ঝাল খায় না, তার জন্য আমি মরিচের গুঁড়া দিব না। আপনারা চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন। আমি এখানে সামান্য ধনে গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি। আমি মরিচের গুঁড়া একদমই দিব না, ঠিক আছে? তো আমার ছেলের জন্য আগে ও যে কটা খায় আমি ভেজে নিব, তারপরে হচ্ছে এটার মধ্যে মরিচের গুঁড়া প্লাস হচ্ছে কাঁচামরিচ আমি অ্যাড করব, আগেই করছি না, ঠিক আছে? এখন হচ্ছে আমি শুধু আদা রসুন পেস্ট আর হচ্ছে পেঁয়াজ অ্যাড করব।
এখানে এখন আমি দিয়ে দিব একটু বেশি করে পেঁয়াজ কুচি, ঠিক আছে, একটু বেশি করে দিব। পেঁয়াজ আপনারা কিন্তু চাইলে আর একটু চিকন করেও কাটতে পারেন, আমার বাসায় কাটা ছিল। ও, আর ডালটা হচ্ছে মুসুরির ডাল আর খেসারির ডাল একসাথে আমি ব্লেন্ড করে তারপর কিন্তু এটাকে ছোট ছোট প্যাকেট করে ডিপে রেখে দিছি। তো একটা প্যাকেট আজকে বের করছি। এরকম করলে ইনস্ট্যান্ট আপনি বানাতে পারবেন, প্রতিদিন ডাল বাটার কোনো ঝামেলা নাই। তারপর হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে অল্প একটু রসুন বাটা আর অল্প পরিমাণে আদা বাটা। এটা খুব বেশি আদা বাটা রসুন বাটা দেওয়া যাবে না, একটু বেশি হয়ে গেছে, আমি একটু তুলে রাখি, কারণ হচ্ছে কি আদা বাটার আবার তিতা হয়ে যায়। তো এইটাই আমি দিব। আর হচ্ছে ধনে পাতা দিলাম, হ্যাঁ, এই ধনে পাতা। এটা বাদে এখন আর আমি আপাতত কিছুই দিব না। এটা কয়েকটা 4-5টা আমার ছেলে যে কটা খাবে ওই কটা আগে ভাজবো। ভাজার পরে এখানে আমি মরিচের গুঁড়া আর কাঁচামরিচ অ্যাড করে তারপর হচ্ছে পেঁয়াজু বানাবো। ও, এখানে আরেকটা জিনিস আছে আমার কাছে এখন, পুদিনা পাতা, দেখি ওইটাও একটু দিব, তাহলে একটা সুন্দর স্মেল আসবে। এটা সুন্দর করে আগে মিক্স করি, তারপর পুদিনা পাতা দিয়ে দিই। খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন সব মশলা তারপর লবণ এগুলা যেন সবগুলাতে পারফেক্টলি পৌঁছায়। আমি কিন্তু এখানে দেখেন বলতে বলতে আমি বললাম না সব লবণ যেন ভালো মতো পৌঁছায়, আমি পরে মনে পড়ে এটাতে আমি লবণই দিইনি। তো এটাতে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম। আপনার চোখের আন্দাজ, যেহেতু রোজার মাস টেস্ট তো আর করতে পারবো না, তো চোখের আন্দাজে বা যারা আসলে রান্না বান্না করতে করতে অভ্যাস হয়ে যায় তারা কিন্তু বুঝে যে কতটুকু কতটুকু লবণ দিলে হবে। তো এখানে আমি 1 বা হাফ টি স্পুনের মতো লবণ দিলাম, হ্যাঁ অল্প তো একদম ডালটা, আশা করি এইটাতেই পারফেক্টলি লবণটা হয়ে যাবে। এবার আমি এটাতে একটু পুদিনা পাতা অ্যাড করব। এই হচ্ছে পুদিনা পাতা দিয়ে দিলাম। হাত দিয়ে একটু ম্যাশ করে, এমনি পাতা ছিঁড়াই আছে, একটু ধুয়ে জাস্ট দিয়ে দিলাম, হাত দিয়ে ম্যাশ করে এখন আমি এটাকে মাখায় নিলাম। এই হচ্ছে চুলাটাকে আমি জ্বালালাম, জ্বালিয়ে নিয়ে এখন এটার মধ্যে আমি তেল দিব। যেহেতু আজকে অনেকগুলো জিনিস ভাজবো তাই একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি।
তো আমি এখানে আমার ছেলের জন্য ফার্স্টে কয়েকটা দিয়ে নিব। আর পেঁয়াজু কিন্তু মাখানোর পরে আর বেশিক্ষণ রাখবেন না, হ্যাঁ, পানি ছেড়ে দিবে। পেঁয়াজু মাখানোর পরে যত তাড়াতাড়ি সম্ভব ভেজে ফেলবেন, ঠিক আছে? আমিও খুব দ্রুত ভেজে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর জন্য কিন্তু আমি এখন জালটা একটু কমাই দিব, মাঝারি আঁচে করে দিবেন, একদম হাই ফ্লেমে ছিল। এখন আমার ছেলে এই যে এই কয়টাই খাবে, ও আর খাবে না। তো এইটার সাথে আমি এখন একটু কাঁচা মরিচ আর হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করব, ঠিক আছে? তো এই যে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিলাম, আর একটু কাঁচা মরিচ আমি কেটে নিয়ে আসি। এখানে দেখেন এই যে কাঁচা মরিচ সহ আমি এই যে মাখাইলাম, একটু শুকনা মরিচের গুঁড়া আর একটু কাঁচা মরিচ দিয়ে আমি এখন বাকি কয়েকটা ভেজে নিব। একদমই অল্প করে ছোলা ভুনা করব, কিন্তু সত্যি কথা হচ্ছে আমার বাসায় ছোট পাতিল নাই। ছোট পাতিল আমার এখানে মানে ছোট কড়াই একটাই, যেটাতে আমি আজকে তরকারি রান্না করছি। সো এটা ফ্রি নাই, এই জন্য আমি বড়ই একটা নিলাম, কিছু করার নাই। আমি সামান্য পরিমাণে তেল দিব, দিয়ে তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে হচ্ছে একটু পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিব, সাথে একটু লবণ দেই অল্প। ছোলাও কিন্তু আমি সিদ্ধ করে, মানে লবণ দিয়েই সেদ্ধ করে ফ্রিজিং করে রাখছিলাম, ছোট ছোট প্যাকেট করে ফ্রিজিং করে রাখছি, মানে আমার ছোলাটাও সেদ্ধ করা। জাস্ট আমি এখানে মশলা কষায় ছোলাটা দিয়ে দিব। একটা কাঁচামরিচ দিয়ে নিলাম, ছোট একটা টমেটো দিয়ে নিলাম। এ কারণে হচ্ছে এখনই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ ইয়াটা যে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, হ্যাঁ, এটার জন্য। এটার মধ্যে একটু অল্প অল্প করে আদা রসুন বাটা দিব আবার।
এই হচ্ছে আদা রসুন বাটা, একদমই সামান্য দিলাম। দিয়ে হচ্ছে এটা আর আমার ছেলে খাবে না, ও ছোলা খায় না। আমি এখানে অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে নিলাম, সবই অল্প অল্প দিলাম। দিয়ে এটা একটু কষানো হোক। হ্যাঁ, তো এই যে দেখেন পেঁয়াজগুলা কিন্তু ডান, এগুলা হচ্ছে আমাদের আর এগুলা হচ্ছে আমার ছেলেরগুলো আলাদা করে রাখছি, ঠিক আছে? তো পেঁয়াজগুলা ডান, দেখেন কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি এই ছোলাটা ভুনা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মুহূর্তে এটার মধ্যে আমি একটু আলু দিয়ে নিব। আমি আলু সিদ্ধ করে রাখছি ইয়ার জন্য, ওই যে আলুর চপের জন্য, তো সেখান থেকে একটু আলু ম্যাশ করে দিয়ে নিলাম। এটা কিন্তু খুব বেশি ভাঙ্গা লাগবে না, জাস্ট এই যে এরকম, খুব বেশি যে একদম স্মুথলি ম্যাশ করা লাগবে এরকম না। এগুলাকে মশলার সাথে একটু কষায় এখানে আমি আবার একটু পানি দিয়ে নিব, কারণ হচ্ছে ছোলাটাকে আমি পানির মধ্যেই দিব। এটা একটু বলক আসুক, বলক আসলে আমি এটার মধ্যে ছোলা দিয়ে দিব। তো এই পানিটা দেখেন সুন্দর করে বলক চলে আসছে ভালোভাবে। তো এই মুহূর্তে আমি হচ্ছে এই যে ছোলা আগের থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিছি, সেটা দিয়ে দিলাম। দেখেন আমার ছোলা ভুনা কিন্তু ডান। এই যে এরকমই একটু গ্রেভি গ্রেভি চাচ্ছি আমি, হালকা হালকা গ্রেভি, ঠিক আছে? তো এটা একদম পারফেক্টলি ডান। এখন হচ্ছে আমি একটু আলু ম্যাশ করে নিব, আলুর চপ বানাবো। তো এই ম্যাশারটা আমার আছে, এটা খুবই উপকারী, মানে দিলেই ম্যাশ হয়ে যায়, কষ্ট করতে হয় না। তো সেটা ম্যাশ করে আমি আপনাদের সামনে আবার আনছি যে এটাকে কিভাবে আমি মাখাবো। এবার আমি আলুর চপ বানাবো, ঠিক আছে? তো এখানে আমি দেখেন ম্যাশারটা দিয়ে আলু ম্যাশ করে নিয়েছি। ম্যাশারটা জাস্ট একটা লাইফ সেভার, মানে 1 মিনিটের কম সময় আলু ম্যাশ হয়ে যায়। তার সাথে আমি নিয়েছি আজকে কিছু কাঁচা পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজ হচ্ছে বেরেস্তা করেও দেই, তো আজকে চিন্তা করছি কাঁচা পেঁয়াজই দিব। নিয়েছি একটা কাঁচা মরিচ, যেহেতু আমরা ঝাল কম খাই, আর একটা নিয়েছি শুকনা মরিচ পুড়ায়। আর এখানে কিছু ধনে পাতা, এখানে নিয়েছি কিছু পুদিনা পাতা, ঠিক আছে? এখন হচ্ছে আমি এটার মধ্যে লবণ দিব। লবণ দিয়ে এটাকে মাখায় তারপর কি কি মশলা অ্যাড করি সেটা আবার দেখাচ্ছি। এখানে ধনে পাতা, পুদিনা পাতা, লবণ আর যেগুলো ওই যে মরিচ ছিল, দেখেন সব একসাথে আমি খুব ভালো করে চটকায় নিছি। তো এখানে হচ্ছে এখন আমি দিব একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া আর একটু ভাজা জিরা গুঁড়া। আমি এইমাত্রই জিরা দেখেন ভেজে গুঁড়া করে নিলাম, ঠিক আছে? আস্ত জিরাকে ভেজে গুঁড়া করে নিলাম, সেটা আমি এখন দিব।
1 স্পুন পরিমাণ জিরা গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণ হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, ঠিক আছে, ব্ল্যাক পেপার। তো এটাকে আমি সুন্দর করে মাখায়ে এখনই আলুগুলার সাথে একসাথে মিক্স করে ফেলবো, ঠিক আছে। এটা খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। তো আমি এই যে আলুর চপ না ভিতরে ডিম দিয়ে বানাবো, মানে ডিম চপ বানাবো, ঠিক আছে। ডিম সিদ্ধ করতে দিছি, তো ততক্ষণে হচ্ছে আমি আলুগুলাকে সুন্দর করে চটকায় রেডি করে নিচ্ছি। এখন দেখেন এখানে আমি বেগুন কেটে নিছি, বেগুনি বানাবো, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি ডুবো তেলে ভেজে নিব। দিয়ে জাস্ট এই যে এরকম এরকম করবেন, লবণগুলো মিক্স হয়ে যাবে, তাহলে আর বেগুনি ভাঙবেও না। আমি খুবই আলতো হাতে মাখাই দিচ্ছি। আর বেসনে তো লবণ দেওয়াই আছে, তাহলে উপরের কোটিংটাও সুন্দর হয়ে যাবে। এখন হচ্ছে আমি আলুর চপগুলো বানাবো। তো আলুর চপগুলো আমি শেপ করে নিছি। আলুর চপ না, বেসিক্যালি ওটা ডিম চপ, আলু দিয়ে ভিতরে ডিম ভরে বানাইছি। তো সেটার জন্য আমি কিন্তু ওই বেসনটাই দেখেন একটু পানি দিয়ে একটু পাতলা করে নিছি। বেগুনির বেসনটা তো ঘন লাগে, আলুরটা কিন্তু অত ঘন লাগে না, যেন পাতলা করে নিছি। এই যে আমি এরকম শেপ করে নিছি, এই যে এরকম। এটাকে এখন আমি বেসনে ডুবাই ডুবাই ভাজবো।
এই হচ্ছে আমাদের আজকের ইফতার। এই যে ছোলা ভুনা করলাম, আর এই যে প্লেটে সাজাইছে আমার হাজব্যান্ড, আর এই হইতেছে তরমুজ কেটে নিছি, আর এই যে এখানে যেগুলা ভাজলাম, আর এই হচ্ছে মুয়াইয়াদ। মুয়াইয়াদ, তুমি কেমন আছো? মজা লাগছে তরমুজটা? ইফতারের আগেই খাচ্ছ কেন? আজানটা দিক। আর এখানে হচ্ছে আমি শরবত বানাই নিছি। এটা আজান দিয়ে দিছে, এখন আমরা ইফতার করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, অলওয়েজ পজিটিভ থাকবেন, নেগেটিভিটি থেকে 100 হাত দূরে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।